আজকে আমাদের কাছে একটা প্রোডাক্ট আসে, এটা হচ্ছে আসল চাপাই কানসাট থেকে আসে, চাপাই কানসাট থেকে। তো এই প্রোডাক্টটার প্রবলেম আজকে শান্ত টোটালি ডিটেলসে বলবে কি প্রবলেম হয়েছে। বাবাটা কত বাবা, এটা কি প্রবলেম এটা জোরে ক।
Protect on, protect on.
গেমে গেছিস কে তুই আজকে এত মুখ দিছিস না? প্রোটেক ওয়ান, তারপরে
পাওয়ার দিলে অটোমেটিক পাওয়ার আয় যায়, মানে অটোমেটিক স্ট্যান্ড বাই আয়, স্ট্যান্ড বাই।
পাওয়ার দিলে আয় যায় যায় না। আচ্ছা বাবা, আমি তো একটা কথা কই শোন শান্ত, হ্যাঁ কি কবি ক, এই যে ভিডিও অন্ত কস না কে, তুই কস না কি কবি শান্ত রে?
কি কইতাম? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাবা, এটা হচ্ছে শেখ টেন্ডি, এটা হচ্ছে শেখ টেন্ডি। এটা দুটো বড় স্পিকার আছে, এই যে একটা স্পিকার 12-13 কেজি 15 কেজি করে স্পিকার, এক একটা ওয়েট আর কি। তো এটা স্পিকার হচ্ছে 8 ইঞ্চি করে, কিন্তু বিশাল পাওয়ারফুল। ছোট হইলেও এটা বিশাল পাওয়ারফুল। এটা কিন্তু শেখ টেন্ডি মডেল, যেটা আপনি ঘরের মধ্যে খুব ভালো একটা পারফরমেন্স আপনি পেয়ে যাবেন এটার মধ্যে, শেখ টেন্ডির মধ্যে। আপনাকে আর কিছু লাগবে, কারণ এটা প্রেশার হন তো খুব সুন্দর আপনাকে একটা সাউন্ড কোয়ালিটি দেবে। তবে এখানে একটা কথা আছে কি জানেন, যে আপনার শেখ সিরিজগুলা যখন একটা প্রবলেম হবে, প্রবলেম হলে সাথে সাথে বা 10 দিন পরে 20 দিন পরে হোক, আপনি যেখানে নিয়ে যাবেন একজনের কাছে নেবেন যারা ভালো কাজ করতে পারে। এগুলো অনেকটা অনেকটা কি জানেন যে হার্ড স্টক রোগী করে না, স্টক করে না, এইসব এগুলোর মধ্যে আপনি যদি 1 ঘন্টা 2 ঘন্টা রোগী যদি স্টক করছে, 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে যদি আপনি যদি হসপিটালে না নিয়ে যান ডাক্তারের কাছে, তাহলে কিন্তু বাচ্চার সময় অনেক কম। এগুলো সেমই, আপনি যদি
একবার হাত খুলে লাগাইতে পারতাম না।
একবার হাট খুলে ফেললে বা একবার যদি ঘাইটালায় আনারে মিস্ত্রি, ভাই জিন্দিগি তো হবে না, আপনি বললে লাভ নেই। আপনি আমার কাছে যতই নিয়ে আসেন জিন্দিগি তো আর হবে না। আপনি যেখানে নিয়ে যান, আমি কাজ করি, আমাদের ভাই ব্রাদার কাজ করে স্টেডিয়ামে, যারা ভালো কাজ করে, যারা সবসময় রেগুলার কাজ করে তারাই করতে পারবে। একবার যদি মনে করেন যে না ঘাইটালায় ভাই জিন্দিগি তো হবে না, এটা তো ঘাইটালায় ভাই আর জীবনও হবে না, এটা আপনি মনে রাখবেন। তো ঘাটাঘাটি না করে এক জায়গায় ভালো জায়গায় যারা কাজ করে তাদের কাছে নিয়ে আসেন, সবচেয়ে ভালো আপনার হচ্ছে এটা আইডিয়া আর কি। ভাই এটা যদি মনে করেন যে বাংলাদেশে কেউ আপনি না দিতে পারে এই মাদারবোর্ড, যদি বাংলাদেশে কারো কাছে নাই, আমি জানি এটা কারো কাছে নেই, যদি কারো কাছে নাও পান আমার কাছে পাবেন, আমার কাছে আসবেন, শান্তর কাছে আসবেন, ও আপনাকে দিয়ে দেবে ইনশাল্লাহ। এক মাস সময় নেবে, 10 দিন 20 দিন সময় নেবে, আমরা আপনাকে মালয়েশিয়া থেকে এনে দেবো ডাইরেক্ট ইনশাল্লাহ।